কিন্তু না না ধর গুগলতে জিজ্ঞেস করতো এই জিলাপি মহিলা না পুরুষ আহি দিয়া এবার গুগলত জিজ্ঞেস কি দরকার আছে জিলাপি অবশ্যই মহিলা ঐ জিলাপি কি ভাবে মহিলা লো আমারো বুজা উঠ তো কে জিলাপি থাকি যেমন মিষ্টি মহিলা না তেমন কথা কয় মিষ্টি মিষ্টি হঃ ঠিক কৈছ তারপরে দেও জিলাপির মধ্যে যেমন টাচ মহিলাদের মধ্যেও পেঁয়াজ আরে তুই এটাও ঠিক কইছস তারপরেও দেও তুমি জিলাপি রে কোনোদিন সুজা করতে পারবা না তেমন মইলে মাছেরও তুমি দিন সুজা করতে পারবা না আরে তুই এটাও ঠিক কইছস যেমন নানীরা তুমি আজ পর্যন্ত সুজা করতে পারলা না নাতি তুই সমকার একটা উদাহরণ দিছিস দেখতো না নাতি রে কার তুই আমার নাতি Thank you, Nana. Thank you, Nadi.